আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষের ভাগ্য আসলেই অনেক খারাপ। বিগত 54 বছর যাবৎ মানুষের সামনে বা আমাদের সামনে যেই মূলাটা সবসময় ঝুলানো হতো সেটা হচ্ছে 1971 সালের চেতনা, আর 5ই আগস্টের পর 2024-এর চেতনা, জুলাইয়ের চেতনা। মানে এই বাঙালি জাতি এই চেতনা থেকে এখন পর্যন্ত বের হতে পারেনি, আর ভবিষ্যতেও বের হতে পারবে কিনা আমার সন্দেহ রয়েছে। যেমন 1971 সালে এই মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, এই যে ত্যাগগুলো স্বীকার করেছিল, তারা যেই উদ্দেশ্যে এই ত্যাগ স্বীকার করেছিল, সত্যিকার অর্থে স্বাধীনতার পর সেটা কি বাস্তবায়ন হয়েছে? সাধারণ মানুষের সামনে সবসময় 1971 সালের চেতনাকে সামনে নিয়ে এসেছে এবং বিভিন্ন দিবসে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা খুব আবেগঘন বক্তব্য দিয়েছে। বাস্তবিক অর্থে যেই বক্তব্যগুলো তারা দিয়েছে এবং যেই বক্তব্যগুলো এখন পর্যন্ত দিচ্ছে, এটা কি তাদের অন্তরের বক্তব্য? বাস্তবিক অর্থে ন্যূনতম 1971-এর চেতনা ওই লোকেরা ধারণ করতো না যারা এই চেতনাকে সামনে রেখে এই গলাবাজি করেছে। সবসময় আমরা এই 1971-এর চেতনার গলাবাজি দেখেছি। বাস্তবিক অর্থে কিছু মুক্তিযোদ্ধা তারা রাজনৈতিক দলের নেতা হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে এবং বিলাসবহুল জীবনযাপন করেছে। বাস্তবিক অর্থে যেই উদ্দেশ্য নিয়ে এই মুক্তিযোদ্ধারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, জীবন দিয়েছিল, তাদের স্বার্থ এবং তাদের উদ্দেশ্য নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল বা সেই উদ্দেশ্য বাস্তবায়নের কোনো চেষ্টা কি কেউ করেছিল? কেউ করেনি। এরপর আসি এখন সবচাইতে বড় যেই চেতনা ব্যবসা, সেটা হচ্ছে জুলাইয়ের চেতনা, মানে 2024-এর চেতনা। এই যে চেতনাবাজি করা হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, মানে শুধু আপনি এটাই শুনবেন কার অবদান কি, কে কি করেছে না করেছে, এই অভ্যুত্থানে কারা নেতৃত্ব দিয়েছে, তাদের পিছনে কে ছিল, শুধুমাত্র আমরা এগুলো নিয়েই আলোচনা করি। কিন্তু বাস্তবিক অর্থে এই জুলাই অভ্যুত্থানটা যেই কারণে সংগঠিত হয়েছে, যেই উদ্দেশ্যে সংগঠিত হয়েছে, জুলুম, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এগুলোর বিরুদ্ধে তো হয়েছে, কিন্তু সেটা কি আসলে বন্ধ হয়েছে? 5ই আগস্টের পর আমরা কি দেখতেছি? এই যে চেতনাবাজিগুলো করা হচ্ছে, তার আড়ালে কি হয়েছে? সেই চাঁদাবাজি, সেই টেন্ডারবাজি, সেই দখলবাজি, এটা নিয়ে আলোচনা না করে শুধুমাত্র কার অবদান কতটুকু ছিল এটা নিয়েই ব্যাখ্যা করছে। মানে অমুকে এটা করেছে, অমুক সেটা করেছে, অমুক দল এটা করেছে, এটা করে নাই, এই জাতীয় বক্তব্য নিয়ে শুধু আমরা এই বিবাদে জড়াচ্ছি। এরপর আপনারা দেখতেছেন যে বিভিন্ন অনুষ্ঠানে এই জুলাই যোদ্ধা, জুলাইয়ের আহত, নিহত পরিবার, আহত পরিবার, এদেরকে নিয়ে মায়া কান্না করা হয়। সত্যিকার অর্থে তাদের জন্য কি কেউ কাঁদে? তাদের কেউ খবর রাখে? শুধুমাত্র একটা দিবসের দিন তাদেরকে ডেকে এনে তাদেরকে একটা ওই সম্মানের মূলা ঝুলিয়ে তাদেরকে দিয়ে বিভিন্ন রকম বক্তব্য দেওয়া হচ্ছে। আর কিছুদিন পর পর এইসব আহত ব্যক্তিরা রাস্তায় নামতেছে তাদের অধিকারের জন্য। মানে হচ্ছে তাদের জন্য কত মায়া, কত মহব্বত, এই সব কিছু শুধুমাত্র একটা দিবসের দিন। কিন্তু প্রকৃতপক্ষে এই জুলাই অভ্যুত্থান কেন হয়েছে, কি কারণে হয়েছে, সেটা বাস্তবায়ন কতটুকু হয়েছে, এটা যদি প্রশ্ন করা হয়, এই যে জুলাইয়ের ক্রেডিট যারা নিতে চায়, একজন ব্যক্তিও কি এটার জন্য উত্তর দিতে পারবে? সেই আসিফ বলেন, নাহিদ বলেন, এই যে লম্বা লম্বা বক্তব্য যারা দিচ্ছে, তারা কি করেছে? জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি ছিল, তারা কি করেছে? তারা দল গঠন করেছে, কেউ মন্ত্রী হয়েছে মানে উপদেষ্টা, আবার কেউ রাতারাতি বড়লোক হয়েছে, দামি দামি বাড়ি পেয়েছে, দামি গাড়ি পেয়েছে। এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেসব দুর্নীতিবাজ এমপি মন্ত্রীরা ছিল, তাদের থেকে মোটা অ্যামাউন্টের টাকা খেয়েছে এবং যারা এখনও বিপদগ্রস্ত অবস্থায় আছে তাদের থেকে টাকা চাওয়া হচ্ছে। আপনারা দেখলেন যে এনসিপির এক নেতা রিয়াদ, তার বিরুদ্ধে কি বের হচ্ছে, যে রিক্সা চালকের ছেলে কোটি কোটি টাকার মালিক। খোঁজ নিলে ম্যাক্সিমাম জায়গায় এগুলোই পাওয়া যাবে। আর এই কারণে আমি সবসময় নেগেটিভ ভাষায় কথা বলে এসেছি এই এনসিপি নামক দলটার বিরুদ্ধে। 5ই আগস্টের পর যেসব উপদেষ্টারা এখন লম্বা লম্বা বক্তব্য দিচ্ছে, বিভিন্ন কোটায় যারা উপদেষ্টা হয়েছে, একটু চিন্তা করুন তো এদের ন্যূনতম কোনো এই ভালোবাসা আছে কিনা এই জুলাই নিয়ে। সংস্কার নামক যে মূলাগুলো আমাদের সামনে ঝুলানো হচ্ছে এবং আমাদেরকে যেগুলো দেখানো হচ্ছে, এগুলো কি শুধুমাত্র লোক দেখানো না? কিছুই কি হয়েছে? আপনারা অনেক করেছেন, অনেক হয়েছে, এবার একটু থামেন, এই চেতনাবাজি বন্ধ করেন। যারা 1971 নিয়ে চেতনাবাজি করেন তারাও এই চেতনাবাজি বন্ধ করেন, যারা জুলাই নিয়ে চেতনাবাজি করতেছেন তারাও এটা বন্ধ করেন। আমাদের দেশের জন্য আপনারা কি করতেছেন সেটা সামনে আনেন, আপনাদের কি পরিকল্পনা আছে সেটা বলেন। স্বৈরাচার বিদায় হয়েছে এক বছর, এই এক বছরে আপনারা কি করেছেন জনগণের জন্য? একটা প্রমাণ দেখেন, একটা সিঙ্গেল প্রমাণ দেখেন। বলতে পারেন স্বাধীন, কিসের স্বাধীন? কি স্বাধীনতাটা দিয়েছেন? আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বললে তাদেরকে অ্যারেস্ট করা হতো, আর এখন আওয়ামী লীগের পক্ষে কেউ বললে তাকে অ্যারেস্ট করা হয়। তাহলে পরিবর্তনটা কি আসলো? মানে কোন চেতনার কথা আপনারা বলতেছেন, কোন স্বাধীনতার কথা বলতেছেন? মূল কথাটা হচ্ছে চেতনাবাজি বন্ধ করে আমাদের দেশের জন্য, জনগণের জন্য আপনারা কি করেছেন সেটা আনেন। জুলাইয়ে কে অবদান রেখেছে, কে অবদান রাখেনি, এটা এখন আলোচনার বিষয় না। এই যে যারা এখন চেতনাবাজি করে উপদেষ্টা হয়েছেন, তারা তো কোটি কোটি টাকার মালিক হয়েছেন, এবং যারা লম্বা লম্বা বক্তব্য দিচ্ছেন তারাও বিলাসবহুল জীবনযাপন করছেন। কিন্তু আমাদের জন্য কি করেছেন? জনগণের জন্য কি করতে পেরেছেন? জনগণের জন্য কি করবেন আপনারা সেটা বলেন। একটা প্রমাণ দেখেন যে আপনাদের ধান্দাবাজি ছাড়া এবং এই চেতনাবাজি ছাড়া আর কি করতে পেরেছেন? আমরা আর চেতনাবাজি শুনতে চাই না। এই জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তাদের জন্য আপনারা কিছুই করেননি আর করবেনও না, আমরা এটা জানি। আপনাদের মূল ধান্দা হচ্ছে এটা নিয়ে চেতনাবাজি করা। বাংলাদেশে ততদিন পর্যন্ত কোনো পরিবর্তন আসবে না যতদিন পর্যন্ত এই চেতনাবাজি বন্ধ না হবে। এইসব ধান্দাবাজি এবং বাটপারি রেখে জনগণের জন্য, দেশের জন্য কি করা যায় আপনি সেটার থিওরি এবং সেই ফর্মুলাগুলো আমাদের সামনে নিয়ে আসেন। আমরা আর চেতনাবাজি দেখতে চাই না। একজন সাধারণ মানুষ হিসেবে আমার এটা দাবি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।